আর একদিন পরেই শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা আসর। তার আগে বাংলাদেশ যে প্রস্তুতিটা নিল, সেই প্রস্তুতির খবর নিশ্চয়ই আপনারা এতক্ষণে জেনে গিয়েছেন। সেই প্রস্তুতিটা নিয়েই আসলে কথা বলতে যাচ্ছি। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যখন দেশ ত্যাগ করেছেন, তখন তাদের যে উদ্দেশ্য কি, সেই উদ্দেশ্য সম্পর্কে বলেছিলেন, বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলতে চায় না, ফাইনাল জিততে চায়। তার আগে কেমন প্রিপারেশন দরকার ছিল, সেই প্রিপারেশনটা কিভাবে নিয়েছে বাংলাদেশ, আমরা যদি দেখি প্রিপারেশন, আমরা ব্যাটিং সাইডের খবর অনেকেই জানেন যে ব্যাটিংয়ে কারা কি করেছে, কত রান করেছে, তারপরেও আমি একটু রিক্যাপ করে দেই। 39 ওভার ব্যাটিং করতে পেরেছে বাংলাদেশ পাকিস্তান শাহিনসের বিপক্ষে, সেখানে 202 রানের বেশি করতে পারেনি। সেখানেও যদি আমরা হিসাব করি তাহলে টেলেন্ডারদের যে রান, তানজিম সাকিব এবং নাসুম আহমেদের রানটা যদি বাদ দিয়ে দিই, তাহলে 150 রানে অল আউট বাংলাদেশ, সেটাও পাকিস্তান এ দলের বিপক্ষে, যেখানে 2 দিন পরেই অর্থাৎ 20 তারিখে বাংলাদেশ খেলতে নামবে শক্তিশালী ভারতের বিপক্ষে, যারা এই টুর্নামেন্টের অন্যতম ফেভারিট দল। এবং শুধু ফেভারিট বললেই ভুল হবে, যারা সচরাচর 400 রান করছেন এখন ওয়ানডে ক্রিকেটে। তখন যখন বাংলাদেশ 202 রানে অল আউট হয়, তখন আসলে ব্যাপারটা চিন্তার থাকে। অনেকে হয়তো বলতে পারেন যে এটা একটা প্র্যাকটিস ম্যাচ, এটা এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। কিন্তু আমরা যদি একটু মেনশন করি যে টপ ক্লাস যত ক্রিকেটার আছেন মোটামুটি সবাই কিন্তু এই ম্যাচটাতে খেলেছেন। হয়তোবা বলতে পারেন যে এখানে সিরিয়াসনেস সেভাবে দেওয়া হয়নি, হয়তো যেহেতু প্র্যাকটিস ম্যাচ সেই জন্য সেইভাবে গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু আমরা যদি মূল ভিউটার দিকে তাকাই, 202 রানে বাংলাদেশ অল আউট হয়েছে। তারপরে পাকিস্তান শাহিন সেই রানটা কত ওভারে নিয়েছে, 35 ওভার খরচ করেছে তারা সেই রানটা নিতে, এবং তারা 7 উইকেটে জয়লাভ করেছে। 3টার বেশি উইকেট কিন্তু তারা হারায়নি। অর্থাৎ উইকেটের দোহাই যদি দেই সেটাও দেওয়া যাবে না। মানে আলটিমেটলি আমরা যদি চিন্তা করি তাহলে সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটেরই একটা চিত্র। লাস্ট 2 মাস আগে বাংলাদেশ দল ওয়ানডে ক্রিকেট খেলেছে, এরপরে টি-20 ক্রিকেটটাতে বিপিএল খেলেছে। বিপিএলেও কিন্তু প্রচুর পরিমাণে রান হয়েছে। আপনারা মনে করতে পারবেন কিনা যে বিপিএল এর সর্বোচ্চ রান কত হয়েছিল এক ইনিংসে? আমি বলে দিচ্ছি, 256 রান হয়েছিল। বাংলাদেশ কিন্তু সেই রানটাও করতে পারেনি। 20 ওভারের ম্যাচ ছিল সেটা, ঢাকা ক্যাপিটালস করেছিল, কিন্তু এখানে 39 ওভারেই বাংলাদেশ অল আউট হয়েছে। একদিন দুই দিন পরেই বাংলাদেশকে খেলতে হবে শক্তিশালী ভারতের বিপক্ষে, যাদের ব্যাটিং লাইন আপটা অনেক অনেক বেশি লম্বা। সেই ব্যাটিং লাইন আপের বিপক্ষে নাজমুল হোসেন শান্তদের কিন্তু সবসময় একটা দ্বিধাদ্বন্দ্বে থাকতে হয়, বাড়তি ব্যাটসম্যান নাকি বাড়তি বলার। কারণ আপনি যদি ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের কথা চিন্তা করেন, তাহলে তাদেরকে আটকানো কিন্তু খুব সহজ না। তাদেরকে আটকাতে হলে আপনাকে টিম গেম খেলতে হবে এবং টিমের সবাই ইফোর্ট দিতে হবে। আর সেই ইফোর্টটা যদি দিতে হয়, তাহলে বাংলাদেশের কোন পার্টটাতে আপনি সবচেয়ে বেশি দায়িত্ব দিবেন, যারা এই প্রথম শুরুটা, চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুটা বাংলাদেশকে ভালো এনে দিবে? কারণ আপনাকে যদি এর পরের রাউন্ডে যেতে হয় বা সেমিফাইনাল পর্যন্তও যদি যেতে হয়, তবে কিন্তু বাংলাদেশকে ভারতের বিপক্ষে জয় পাওয়ার কিন্তু কোনো বিকল্প নেই। এরপরে দুইটা ম্যাচ রয়েছে, সেটা পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে, সেটা পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। দুবাইয়ের উইকেটটা মোটামুটি বাংলাদেশের কাছেও কিন্তু পরিচিত। যে উইকেটটাতে খেলা হবে সেই উইকেটটার আশেপাশে বাংলাদেশ কিন্তু প্র্যাকটিস করেছে। সুতরাং বলা যায় যে ভারতের বিপক্ষে নামার আগে বাংলাদেশের যে প্রস্তুতিটা সেটা খুব বেশি ভালো হয়নি, খুব বেশি সুখকর হয়নি। আমি পার্টিকুলারলি আরেকটা সাইডের কথা বলতে চাই, বোলিং লাইন আপটা। আপনারা জানেন এখন পর্যন্ত যারা বাংলাদেশের স্কোয়াডে আছেন, মোটামুটি পেসারদের কথা যদি বলি তাহলে নাহিদ রানার কথা বলতে হবে, মুস্তাফিজুর রহমানের কথা বলতে হবে, তাসকিন আহমেদ আছেন, টপ ক্লাস ক্রিকেটাররা মোটামুটি সবাই কিন্তু এখানে আছেন। তারা থাকার পরেও কিন্তু মোটামুটি সবাই কিন্তু খেলেছেন। আপনি যদি বোলিংয়ের কথা আমি বলি, নাহিদ রানা সম্ভবত 5 ওভার বল করে তিনি 16 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন। তাসকিন আহমেদ কোনো উইকেট পাননি, মুস্তাফিজুর রহমান কোনো উইকেট পাননি। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ একটি উইকেট পেয়েছেন এবং তানজিম সাকিব একটি করে উইকেট পেয়েছেন। এছাড়া বাকি কেউই কিন্তু আসলে খুব বেশি যে আপ টু the mark বল করেছেন তাও কিন্তু না। অর্থাৎ আরেকটা চিন্তার জায়গা আছে, যেখানে আমরা সাকিব আল হাসানের বিকল্প হিসেবে হয়তোবা মেহেদী হাসান মিরাজ অথবা আমরা নাসুম আহমেদকে খেলানো হতে পারে। যদি সেটা হয়, কারণ এই জায়গাটা গ্যাপ করার জন্য সেটা হয়, তাহলে নাসুম আহমেদের পারফরমেন্সটা এই প্র্যাকটিস ম্যাচে কেমন ছিল সেটা একটু বলতে চাই। 5 ওভারে তিনি 50-এর বেশি কিন্তু রান দিয়েছেন, উইকেট পাননি, উইকেট শূন্য ছিলেন। মেহেদী হাসান মিরাজ একটা উইকেট পেয়েছেন, ব্যাটিংয়েও বেশ রান করেছেন, 40 ঊর্ধ্ব রানটা করেছেন, যে রানটাই মূলত বাংলাদেশকে 202 রান পর্যন্ত নিয়ে গিয়েছিল। আমরা বলতে চাই যে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে হয়তোবা বাংলাদেশের প্রিপারেশনটা সেভাবে হয়নি, ভালো হয়নি। এটা বেশ চিন্তায় ফেলবে বাংলাদেশ দলকে এবং নাজমুল হাসান শান্তকে বেশ চিন্তায় ফেলবে, কারণ একদিন পরেই যখন আপনাকে একটা বড় টিমের বিপক্ষে খেলতে হবে, তার আগে একাদশ সাজানো এবং কোথায় কোথায় গ্যাপের কথা যদি বলি, যদি এমন হতো বাংলাদেশ 300 350 রান করেছে, সেটা চেস করে পাকিস্তান জিতে নিয়েছে ম্যাচটা, তবেও কিন্তু একটা স্বস্তির জায়গা ছিল। এই ম্যাচটা থেকে আমি এখন পর্যন্ত আমার যেটা মনে হয়েছে যে ব্যাটিং বা বোলিং কোনো জায়গায় কিন্তু বাংলাদেশ স্বস্তিতে আসলে আছে সেটা বলা যাবে না। দুই জায়গায় আসলে অস্বস্তি বিরাজমান। সবকিছু পরেও আমরা চাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ভালো করুক, টাইগাররা ভালো করুক। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগাররা যেখানে থাকে সেখানে এই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগাররা এখানে বিচরণ করেন, নির্দ্বিধায় বিচরণ করেন, তারা অবাধ চলাফেরা করতে পারেন। টাইগাররা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের সেরাটা দিক, সেরা পারফরমেন্সটা করুক, অবাধ বিচরণ করুক, ফাইনালের লক্ষ্যেই যাক, অন্ততপক্ষে এমন একটা জায়গায় গিয়ে শেষ করুক যেটা বাংলাদেশের সম্মান অক্ষুণ্ণ রাখে। এর আগের চ্যাম্পিয়ন্স ট্রফিটাতে বাংলাদেশ সেমিফাইনাল খেলেছিল, সেই ধারাবাহিকতা অন্ততপক্ষে বজায় থাকুক।